আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের ব্ল্যাকবোর্ডে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একটা খামার, যে খামারের শেড আমরা তৈরি করি। শেডটা কিভাবে তৈরি করলে আমাদের সবসময় হচ্ছে আমাদের খামারের গরুগুলো অনেক সুস্থ থাকবে। কারণ শেড তৈরি করতে হয় দুই ধরনের, একটা হচ্ছে আপনার ফ্যাটেলিং বা মোটা তাজাকরণ, আর একটা হচ্ছে দুধের গাভীর জন্য। তো আজকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুধের গাভীর জন্য। তো ধরেন আপনার এটা হচ্ছে একটা খামার, এই আপনার হচ্ছে উচ্চতা আপনার 10 ফিটের উপরে রাখবেন, 10 ফিট আপনার এই উচ্চতা রাখবেন হচ্ছে 10 ফিট। এটা ধরেন আপনার হচ্ছে ওদের খাবারের পাত্র এখানে হবে, এখানে হচ্ছে এটা পানি, এটা হচ্ছে আপনার পানির পাত্র, মানে যেখানে হচ্ছে আপনার পানি খাবে। এখানে আপনার হচ্ছে গরু সুস্থ রাখার জন্য 24 ঘন্টা সামনে পানি রাখতে হবে। আপনি সকালবেলা দানাদার খাওয়ানোর পরে এটা সম্পূর্ণ পানি দিয়ে ভরে রাখবেন, কারণ সারাদিন ওর প্রয়োজন হলেও পানি খাবে, না হলে খাবে না। আর এটা হচ্ছে আপনার আঁশ জাতীয় খাবার, যেগুলো হচ্ছে আঁশ জাতীয় খাবার আপনারা দিবেন, সেটা আপনার খড় অথবা হচ্ছে আপনার ঘাস। তো এটার এখান থেকে এটা হচ্ছে আপনার রশির বালা হবে। আর এই এখান থেকে এটা রশি আপনার, এটা আপনার দূরত্ব হচ্ছে আপনি 5 ফিট রাখবেন। আর এই হাইটটা আপনার হচ্ছে 3 ফিট অথবা 2.5 ফিট, মানে আপনি যে ধরনের গরু পালবেন এটার উপরে নির্ভর করে। এবং এই ফ্লোর, এই যে ফ্লোরটা, এইটাই হচ্ছে আমাদের মেইন একটা মূল বিষয়। সেটা হচ্ছে আমাদের গাভীর জন্য আমরা সবসময় ভুল পদ্ধতিতে একটা ফ্লোর তৈরি করি। এই ফ্লোরটা তৈরি করার কারণে দেখা যাচ্ছে যে আমাদের গাভীর আপনার হচ্ছে পা পিছলে যায় বা পা ভেঙে যায় বা পা ঝাঁঝানি বা আমরা পা সিস্টা যেটা বলি, এই ধরনের রোগগুলো বেশি হয়। তো এই ফ্লোরের পরিমাপটা আপনার হচ্ছে, এই ফ্লোরের যে পরিমাপটা, এটার এইখান থেকে মানে এই পাত্রের এখান থেকে এই শেষ পর্যন্ত, মানে পানির ড্রেন পর্যন্ত আপনার কি রকম হচ্ছে আপনার ঢালু হওয়ার প্রয়োজন, সেটা আপনার এখান থেকে এটা পর্যন্ত জাস্ট আপনি যখন গরুকে গোসল করাবেন বা আপনি যখন হচ্ছে ওদেরকে গোসল করাইয়া দিবেন বা ও চেনাবে, জাস্ট আপনার পানিটা গড়ে যাবে। এখান থেকে এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি থেকে আপনার 1 ইঞ্চি পর্যন্ত আপনার এখানে এই ঢালুটা হবে। আর ঘরের আপনার সাইডটা হবে হচ্ছে আপনার এটা এই সাইড থাকবে হচ্ছে আপনার পশ্চিম দিক, কারণ পশ্চিম দিক, আর এই সাইডটা থাকবে হচ্ছে আপনার পূর্ব দিক। কারণ এই পশ্চিম এবং পূর্ব আপনি যদি এই দিক করে ঘর উঠান তাহলে আপনার হচ্ছে এই উত্তরের যে বাতাস, এই বাতাসটা আপনার হচ্ছে এই দক্ষিণ সাইড দিয়ে বের হয়ে যাবে, মানে এই দক্ষিণ সাইড দিয়ে আপনার বের হয়ে যাবে। আবার এই দক্ষিণের যে বাতাসটা সেটা উত্তরের সাইড দিয়ে বের হয়ে যাবে। এতে হচ্ছে আপনার গরুগুলো সবসময় আপনার খুব ভালোভাবে আপনার পরিপূর্ণ সুস্থ থাকবে। আপনার ডে লাইট যেটা বলি আমরা হচ্ছে সূর্যের আলো, সূর্যের আলোটা আপনার ফ্লোরে আসবে, আর বা এ পাশে থেকেও আপনার সূর্যের আলোটা ফ্লোরে আসবে। এতে করে হচ্ছে আপনার ফ্লোরে কোনোভাবে আপনার কোনো ফাঙ্গাস বা কোনো জীবাণু বা কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া আপনার হচ্ছে আক্রমণ করতে পারবে না। এতে আপনার সবসময় হচ্ছে গরুগুলো পারফেক্ট সুস্থ থাকবে এবং হচ্ছে আপনার খামারের যে আপনার হচ্ছে আমরা যেটা মেডিসিন কস্ট বলি সেটা আপনার অনেক কম আসবে। এতেই হচ্ছে আপনার একটা পরিপূর্ণ লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এরপরেও যদি আপনাদের এখানে আরো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই বিস্তারিত বলবো। তো আপনারা যারা গাভীর সেক্টর বা গাভী লালন পালন করতে চান তারা এইভাবে আপনার খামার তৈরি করবেন। আবার খামার আপনার হচ্ছে খামার কেমন স্থানে হওয়ার উচিত সেটা হচ্ছে আপনার সবসময় রাস্তা থেকে 200 থেকে 300 ফিট আপনার দূরে আপনার স্থান নির্বাচন করতে হবে, যেন ওইখানে ধুলাবালি মুক্ত থাকে বা শব্দ দূষণ থেকে মুক্ত থাকে আর নিরিবিলি পরিবেশ হয়। এতে হচ্ছে আপনার গরুগুলো সবসময় অবশ্যই সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা আপনার ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।